Welcome to Geo History Academy. আজকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জিওগ্রাফি এক্সাম নিলাম। ছাত্রছাত্রীদের প্রথম মক টেস্টে আমি যেটা লক্ষ্য করলাম, ওদের আমি বারবার বলেছিলাম যে টেক্সট বইটা খুব ভালো করে পড়তে, এবং ওরা টেক্সট বইটা খুব ভালো করে পড়ার কারণে জিওগ্রাফির বিষয়টা ওদের কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে। ফলে ওরা পরীক্ষায় বেশ ভালোই লিখতে পারছে, যা ওদের ক্ষেত্রে খুবই ইতিবাচক। অর্থাৎ শিক্ষার্থীদের কাছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো টেক্সট বইটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় তারা সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। জিও হিস্ট্রি একাডেমি ইতিহাস এবং ভূগোল বিষয়টি খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদেরকে তেমনভাবেই পাঠদান করে থাকে, যার মাধ্যমে শিক্ষার্থীদের একটা বিষয় সম্পর্কে সামগ্রিক ধারণা তৈরি হয়, যার ফলে তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে। অর্থাৎ জিও হিস্ট্রি একাডেমি সবসময় শিক্ষার্থীদের জ্ঞানের বিকাশে বিশেষ ভূমিকা নিয়ে থাকে।